নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঢেঁড়সের দু দুটো রেসিপি। বন্ধুরা, যে রেসিপি দুটো বানানো ভীষণই সহজ, ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায় আর খেতে তো দুর্দান্ত লাগে। আর আমি আজকে যে পদ্ধতিতে রান্না করব একই পদ্ধতি ফলো করে যদি আপনারা রান্না করেন তাহলে যারা ঢেঁড়স খেতে ভালোবাসে তাদের জন্য তো খুবই ভালো হবে। তাছাড়া যারা ঢেঁড়স খেতে চায় না তারাও যদি এই পদ্ধতিতে রান্না করে একবার খায়, দ্বিতীয়বার থেকে কিন্তু এই একই পদ্ধতি ফলো করে বারবার ঢেঁড়স খেতে চাইবে। আর যে রেসিপিটা কিভাবে বানাচ্ছি সেটা জানার জন্য কিন্তু আপনাদের পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আশা করছি আজকে রেসিপিটা দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করে ফেলি। দুরকম রেসিপি বানানোর জন্য আমি কিন্তু এখানে পুরো এক কেজি ঢেঁড়স নিয়েছি, আর আজকে ঢেঁড়সগুলো কিন্তু একদম কচি কচি রয়েছে। এখন আমি প্রথমে ঢেঁড়সগুলোকে কেটে নেব। আপনারা সবাই হয়তো ঢেঁড়স কাটতে জানেন, তবে কিন্তু যারা রান্নায় একেবারে নতুন তাদের জন্য আমি কিভাবে ঢেঁড়স কাটতে হয় বা কাটার আগে ধুয়ে নিতে হয় সব কিছুই বলে দেব। আর দেখুন, এই রকম ঢেঁড়সের পিছন দিকটা নেবেন আর এইভাবে মুড়বেন, যদি ফটফট করে এরকম ভেঙে যায় না তাহলেই জানবেন ঢেঁড়সটা কচি রয়েছে। যখন দোকান থেকে কিনবেন না এরকমভাবে দেখে কিনবেন। এটা কিন্তু ভাঙলো না, দেখুন এটা ভেঙে যাচ্ছে, তার মানে এগুলো কচি রয়েছে। ঢেঁড়স দিয়ে যে কোনো রান্না করার সময় কিন্তু ঢেঁড়সটা কাটার আগে আগে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হয়, কারণ ঢেঁড়স কাটার পর আর ধোয়া যাবে না। তাই এখন আমি একটা গামলায় করে বেশি করে জল নিয়ে নিয়েছি, ঢেঁড়সগুলোকে আগে জলে দিয়ে দেব। ঢেঁড়সগুলোকে ভালো করে কিন্তু হাত দিয়ে এইভাবে ধুয়ে নিতে হবে। ধোয়ার পর আমি এরকম একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে দিয়ে দিচ্ছি, এতে করে জলটা ঝরে যাবে। দুরকম রান্নার জন্য আমি কিন্তু ঢেঁড়সটাকে দুরকমভাবে কেটে নেব। প্রথমে আমি একরকমভাবে কাটছি, দেখুন মুখের দিকটা আর পিছন দিকটা এইভাবে বাদ দিয়ে দেব। দিয়ে একটা ঢেঁড়সকে আমি এরকম দুভাগে ভাগ করে নেব, মানে ঢেঁড়সটা ঠিক এরকম লম্বা লম্বি থাকবে, ঠিক এরকম মাপের হবে। ঢেঁড়সটা যদি আরও বড় হয় তাহলে তিন টুকরো করে নেবেন, আর যদি আরও ছোট হয় তাহলে এক রকম এক টুকরো রাখবেন। আরেক রকমভাবে আমি ঢেঁড়সটা কেটে নিচ্ছি, দেখুন এই ঢেঁড়সের সাইজগুলো কিন্তু একটু ছোট ছোট হবে, এরকম এরকম ছোট ছোট টুকরো করে আমি ঢেঁড়সগুলোকে কেটে নেব। ঢেঁড়সকে আমি দুরকমভাবে কেটে নিয়েছি। আমি যে ঢেঁড়সটাকে বড় সাইজের করে কেটে নিয়েছিলাম, এবার সেই ঢেঁড়সের মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ আর রসুন গ্রেট করে। এখানে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজকে ছাড়িয়ে নিয়েছি। এবার পেঁয়াজটাকে আমি এইভাবে ছোট একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দেব।
আপনারা এই পেঁয়াজ আর রসুনটাকে আগে থেকেই কিন্তু গ্রেট করে নিয়ে ঢেঁড়সের সাথে মিশিয়ে নিতে পারেন, আবার সরাসরি এইভাবে কিন্তু ঢেঁড়সের ওপরে গ্রেট করেও দিতে পারেন। পেঁয়াজ আর রসুনটাকে কিন্তু আমি ঢেঁড়সের ওপরে গ্রেট করে নিয়েছি। এবার একে একে আমি মশলাগুলো দিয়ে দেব, একদম ঘরোয়া মশলা। প্রথমেই আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো। সমস্ত মশলাই কিন্তু আমি পরিমাণ মতো দিয়ে দেব। দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, একটু সুন্দর রঙের জন্য দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব জিরে গুঁড়ো, আর দেব একটু গরম মশলার গুঁড়ো। সবশেষে দিয়ে দেবো আমি কিছুটা সর্ষের তেল, খুব বেশি না, অল্প দিলেই হবে। এবার আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। ঢেঁড়সের সাথে সমস্ত মশলা কিন্তু খুব ভালো করে এইভাবে মেখে নিতে হবে। ঢেঁড়সের সাথে আমি সমস্ত মশলাগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এই ম্যারিনেট করা ঢেঁড়সটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার আমি বাটিতে করে কিছুটা বেসন নিয়ে নিয়েছি। এবার বেসনের মধ্যে দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো, লবণ আর দেবো লঙ্কা গুঁড়ো। প্রথমে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এবার আমি জল দিয়ে বেসনটাকে গুলে নেব। বেসনের এই মিশ্রণটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি গাঢ়ও হবে না, একদম মাঝামাঝি ঘনত্বের হবে। সেই মতো কিন্তু জল দিয়ে ভালো করে এইভাবে ফেটিয়ে বেসনটাকে মিশ্রণটা তৈরি করে নিতে হবে। এবার আমি বেসনের এই মিশ্রণটা এই ছোট ছোট করে কেটে রাখা ঢেঁড়সের মধ্যে দিয়ে দেব। এবার আমি ভালো করে ঢেঁড়সের সাথে বেসনের এই মিশ্রণটা এইভাবে মিশিয়ে নেব। এবার আমি উনান জেলে নিয়েছি, কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। এবার আমি যে ঢেঁড়সটাতে বেসন মিশিয়ে রেখেছিলাম সেই ঢেঁড়সগুলোকে এখান থেকে একটা করে নেব আর তেলের মধ্যে দিয়ে ভেজে নেব।
এরকম করে কিন্তু আলাদা আলাদা করে ছাড় ছাড় করে দিয়ে দিতে হবে। দিয়ে এগুলোকে কিন্তু এইভাবে ভেজে নিতে হবে। একটা পিঠ কিছুক্ষণ ভাজার পর কিন্তু এইভাবে উল্টে দিতে হবে। দিয়ে আবার উল্টো পিঠটাও ভালো করে ভেজে নিতে হবে। আর এইভাবে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। একটু ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার আমি তেল ঝরিয়ে ঢেঁড়সটাকে তুলে নেব। সবগুলো ঢেঁড়স কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার আমি কড়াইতে আবারও দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। আর আজকে পুরো রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করছি। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। যেহেতু গ্রেভিটা শুধুমাত্র পেঁয়াজের ওপর হবে, তাই কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। পেঁয়াজটাকে আমি ভালো করে তেলের সাথে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। এবার ওর মধ্যেই আমি দিয়ে দেব আদা রসুন বাটা, আর সেই সাথেই দিয়ে দেব টমেটো কুচি। আবারও আমি ভালো করে কিন্তু এগুলোকে ভেজে নেব। এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, রঙের জন্য দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব জিরে গুঁড়ো, আর দেব একটু গরম মশলা গুঁড়ো। এই সমস্ত গুঁড়ো মশলা দেওয়ার পরে কিন্তু আবারও ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। আর এই রান্নাটাই কিন্তু মশলা যত সময় দিয়ে এরকম ভালো করে কষিয়ে রান্না করা যাবে ততই খেতে ভালো লাগবে। মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলার মধ্যে কত সুন্দর একটা কালার এসেছে দেখুন। এবার কিন্তু আমি এর মধ্যে জল দিয়ে দেবো পরিমাণ মতো। তবে আজকে রান্নাটাতে আমি খুব বেশি ঝোল রাখবো না, একটু মাখো মাখো করব, সেজন্য কিন্তু খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এবার আমি ঝোলটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। ঝোল কিন্তু আমার খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ওই ঝোলের মধ্যে এই ভেজে রাখা ঢেঁড়সগুলোকে এবার দিয়ে দেব।
ঢেঁড়সগুলো একটু নেড়ে চেড়ে দিয়ে আবারও ঝোলটাকে একটু ফুটিয়ে নেব। ঢেঁড়সগুলো দিয়ে কিন্তু একটু ফুটিয়ে নিতে হবে, তবেই ভালো লাগবে খেতে। ঢেঁড়সের এই রেসিপিটা কিন্তু আপনারা গরম ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথে খেতে পারবেন। আর ঢেঁড়স বা ভেন্ডি দিয়ে আপনারা হয়তো অনেক রকমের রেসিপি বানিয়ে খেয়েছেন, তবে আজকের আমি যে পদ্ধতিতে ঢেঁড়সের রেসিপিটা বানালাম এই একই পদ্ধতি ফলো করে যদি আপনারা এই ঢেঁড়সের রেসিপিটা বানিয়ে খান না, তাহলে আমি কথা দিয়ে বলছি মাছ মাংস ফেলে দিয়ে কিন্তু ঢেঁড়সের এই রেসিপিটা আপনারা খেয়ে নেবেন, এতটাই টেস্টি হয় এই রেসিপিটা। এই দেখুন কত সুন্দর হয়েছে, আমি নেড়ে দিচ্ছি দেখুন। রেসিপি কিন্তু আমার একদম রেডি। এবার আমি ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব, আবারও একটু নেড়ে দেব। প্রত্যেকটা ঢেঁড়স গোটা গোটা রয়েছে এবং কিন্তু একটার সাথে একটা লেগেও যায়নি, খুব সুন্দর হয়েছে। এবার আমি কড়া সমেত ঢেঁড়সের এই রেসিপিটাকে নামিয়ে নেব। পরের রেসিপিটার জন্য আবার আমি কড়া পরিষ্কার করে নিয়েছি। কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। তেলটাকে ভালো করে আমি কড়ার চারিদিকে এইভাবে ছড়িয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি ম্যারিনেট করা ঢেঁড়সগুলো এইভাবে তেলের মধ্যে দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার আমি চাপা দিয়ে দিয়ে রান্নাটা করে নেব। দু চার মিনিট পর পর কিন্তু ঢাকাটাকে এইভাবে খুলে দিয়ে আর একবার করে কিন্তু নেড়ে দিতে হবে। দেখুন ঢেঁড়সের কালারটাও অনেকটাই চেঞ্জ হয়ে যাচ্ছে আর দেখতেও কি মজার লাগছে। এইভাবে একটু করে নেড়ে দিতে হবে আর আবারও চাপা দিতে হবে। এইভাবে বেশ কয়েকবার করে নিতে হবে। বেশ কয়েকবার আমি ঢাকা খুলে খুলে এইভাবে নেড়ে চেড়ে দিয়েছি। দেখুন কত সুন্দর রং এসছে রান্নাটায়, আর প্রতিটা ঢেঁড়স কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন একদম ঘেঁটে যাচ্ছে। এই দেখুন ভালো করে দেখাচ্ছি, দেখুন পুরো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আর ভীষণই সহজ একটা রান্না, কোনো ঝামেলা নেই, শুধুমাত্র ভালোভাবে ঢেঁড়সটাকে ম্যারিনেট করলেই হবে। ঢেঁড়সের এই রেসিপিটা দেখুন কতটা সুন্দর হয়েছে।
ঢেঁড়স দিয়ে দু দুটো রান্না কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আর আপনারা তো দেখতে পেলেনই যে এই রান্নাগুলো করা কতটা সহজ। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, খেতে দারুণ লাগে। বন্ধুরা, আমার আজকের এই ঢেঁড়সের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।